বড় ভাবি যখন আমার 4 বছরের ছোট ছেলেটার গায়ে হাত তুলল, তখন ছেলেটা কাঁদতে কাঁদতে আমার কাছে এসে দাঁড়ালো। আমি তখন ওর গালে আরও দুটো বসিয়ে দিলাম। ও কাঁদছিল, কিন্তু কোনো শব্দ করছিল না। চারিদিকে তাকিয়ে দেখছিল ওর আর যাওয়ার জায়গা আছে কিনা। অদূরে মা বসেছিল। তিনি এসব দেখে বললেন, অশান্তি আর ভালো লাগে না। মায়ের কথা শুনে আমার ছোট ভাই ঘর থেকে বের হয়ে এলো। যখন দেখল আমার ছেলেটা কাঁদছে, তখন সে দৌড়ে এসে আমার ছেলেকে কোলে নিতে নিতে বলল, আপা, আর কখনো তুই ওর গায়ে হাত তুলবি না, আরেকবার দেখলে। বলে আমার দিকে চোখ লাল করে তাকালো। তারপর আমার ছেলেকে আদর করতে করতে বলল, দেখি মামা কোথায় লেগেছে, আম্মু পচা মায়ের দেবো তোমার আম্মুরে। ছেলেটা মাথা ঝাঁকালো, সে চায় না আমাকে মারুক। আমি ঠুকরে কেঁদে উঠলাম। আমার ভাই মার কাছে গিয়ে বলল, মা, এসব দেখেও তুমি কিছু বললে না? আমি কি বলবো? আচ্ছা ঠিক আছে, তুমি যখন কিছু বলবে না তখন আমি যাচ্ছি। কে দিয়েছে তাকে এত বড় সাহস? বলতে বলতে সে বড় ভাবির রুমের দিকে রওনা দিল। আমি ওর হাত ধরে বললাম, থাক ভাই, যাস না। সে মানল না। আমার ছেলেকে কোলে করে নিয়ে বড় ভাবির রুমে গিয়ে ভাবিকে জিজ্ঞেস করলো, ওকে মেরেছেন কেন? মারবো না, আমার মা গত বছর কিছু কাঁচের গ্লাস দিয়েছিল, তার একটা ভেঙে ফেলেছে, এই জন্য আপনি ওকে মারবেন? দেখি কোন গ্লাসগুলো। বলতে বলতে সে আরও দুটো গ্লাস হাতে নিল। তারপর একটা আমার ছেলের হাতে, আরেকটা ওর নিজের হাতে নিয়ে বলল, চলো মামা একসাথে। তারপরে দুজন মিলে দুটো গ্লাস আছাড় দিয়ে ভেঙে ফেলল। আমার ছেলেটা ভীষণ খুশি হলো, শব্দ করে হাসতে লাগলো। আমার ছোট ভাই ওকে নিয়ে বের হতে হতে আমাকে উদ্দেশ্য করে বলল, আমরা একটু বাইরে যাচ্ছি। বড় ভাবি কান্না জুড়ে দিলেন। তিনি প্রলাপ বকতে লাগলেন, বাড়িতে একটা গুন্ডা পোলা আছে, আসুক সে, আজকের একটা বিহিত করতেই হবে। বড় ভাবি আমার ছোট ভাইয়ের সাথে কখনো লাগে না, বরং সবসময় তটস্থ থাকে, ভয়ে থাকে। আর বড় ভাইয়ের কাছে ওর নামে বানিয়ে বানিয়ে মিথ্যে নালিশ দিয়ে সংসারে অশান্তি সৃষ্টি করে। বড় ভাই আসলেন রাত 8টার দিকে। আসা মাত্রই ভাবি খাবার দেওয়ার আগে কান্না জুড়ে দিয়ে আমার ছোট ভাইয়ের নামে বিচার দিল। বড় ভাই ডাকলেন, আদি শুনে যা। কি হয়েছে? কি হয়েছে তুই তো ভালো জানিস। আমি তো আর সারাদিন বাড়িতে থাকি না, অশান্তি আমার আর ভালো লাগে না রে। অশান্তি কার ভালো লাগে? তোর বউ কান্না করে তোকে কি বলেছে আমি জানি না, কিন্তু সে যে রিফাতের গায়ে হাত তুলেছে সেটা বলেছে। বড় ভাই তার স্ত্রীর দিকে তাকালেন। ভাবি কাঁচুমুচু করে বলল, সে আমার মায়ের দেয়া গ্লাস ভেঙে ফেলেছে, আমি ওকে আদর করব? বড় ভাই কিছু বললেন না, চুপ করে থাকলেন। সে তার বউয়ের উপর কোনো কথা বলে না, আবার ছোটটার সাথেও বেশি লাগে না। ভাবি বললেন, গত 2 মাস হলো একজন আমাদের ঘাটের উপর বসে বসে খাচ্ছে, তার কিছু বলবে না? কি বলবে ভাবি, আমার বোন কোথায় যাবে? তাছাড়া এই বাড়িতে ওর অধিকার আছে। তোমার ভালো না লাগলে আলাদা হয়ে যাও না, কেউ কারো কামাই খায় না ভাবি। দেখলে দেখলে কিভাবে কথা বলছে? তুমি তো সারাদিন বাড়িতে থাকো না, সব অত্যাচার সইতে হয় আমাকে। কত করে বললাম আলাদা হয়ে যাও। আদি ফোঁস ফোঁস করতে করতে বেরিয়ে আসলো। আমার রুমে এসে বলল, আপা, তুই কারো কথায় কান দিবি না, তোর যেভাবে মন চাইবে সেভাবে চলবি, দেখি কে কি করে, আমরা কারো বাবার টাকায় চলি না। আমি বললাম, আমার জন্যই বাড়িতে এত অশান্তি। আমি বলি কি, আমি ঢাকা গিয়ে গার্মেন্টসে কাজ করে খাবো, তুই আর না করিস না ভাই। কি বললি? এই কথা যদি আরেকবার বলিস তাহলে। আদি কথা শেষ করতে পারল না, চোখ মুছতে মুছতে বলল, তোর একটা ভাই এখনো জীবিত আছে, আমি থাকতে তোর কোনো চিন্তা নাই। বেশ কিছুদিন পরের কথা। সেদিন রাতে বসে বসে ভাবছিলাম আমার বিবাহিত জীবনের কথা। ভাবছিলাম শত কষ্ট, অপমান আর লাঞ্ছনা সহ্য করে হলেও আমার স্বামীর বাড়িতে পড়ে থাকা উচিত ছিল। কষ্ট সহ্য করতে না পেরে যখন আমি বাপের বাড়ি চলে আসলাম, আমার স্বামী আমায় ডিভোর্স দিল। এসব কিছু ভাবতে ভাবতে কখন যে চোখে পানি নিয়ে ঘুমিয়ে পড়েছি আমার খেয়াল নেই। এমন সময় দরজার সামনে এসে আদি ডাকছে, আপা দরজা খোল, তোর সাথে কথা আছে। আমি চোখ মুছে দরজা খুলে দেখলাম আদি দাঁড়িয়ে আছে। ওকে ঘরে ঢুকিয়ে বললাম, কি বলবি বল। আরব ভাইয়াকে তো তুই চিনিস তাই না? ওই যে বড় ভাইয়ের বন্ধুটা, যে মাঝে মধ্যে আমাদের বাড়িতে আসতো। হ্যাঁ। তোকে একটা কথা বলি আপা। বল, এত কাচুমুচু করার কি আছে? না, শেষে আবার তুই কি মনে করিস? ওর কথা শুনে আমি হাসলাম। এ বাড়িতে একটা মানুষই আমার আপন। স্বামীর বাড়ি থেকে আসার পরে মাও ঠিক মতো দেখতে পারে না, অথচ আমার এই ভাইটা সব সময়ই আমার পাশে থেকেছে। আর আজ অপরাধীর মতো বলছে ওর কথায় নাকি কিছু মনে করব। আমি বললাম, তুই নির্ভয়ে বল, তুই যদি বিষ খেতে বলিস সেটাও খাবো। আমি জানি রিফাতকে তুই দেখে রাখবি। না, সেরকম কিছু না, আসলে তোর বিয়ের আগে থেকে আরব ভাই তোকে ভালোবাসতো, আর সেই জন্যই আমাদের বাড়িতে আসতো সে, কিন্তু কখনো বলতে পারেনি। তারপরে তোর বিয়ে হলো, সেও আসা বন্ধ করে দিল। বিয়ে করে সংসারী হয়ে গিয়েছিল, কিন্তু গত বছর করোনায় তার বউ মারা গেছে। তো আসলে সে চাচ্ছিল না, মানে তোর যদি কোনো অমত না থাকে, মানে তুই যদি রাজি থাকিস তো সে তোকে বিয়ে করতে চায়। সে আমাকে নিজের মুখে বলেছে। আদির কথা শুনে আমি চুপ হয়ে গেলাম। কি বলবো কিছু বুঝে উঠতে পারলাম না। আমার কি বলা উচিত, কি করা উচিত? আদি আমার হাত দুটো ধরে ওর হাতের ভেতরে নিয়ে বলল, তুই না করিস না আপা, আমি জানি আরব ভাই খুব ভালো মানুষ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, সবার সাথে ভালো ব্যবহার করে। সে বলেছে তুই রাজি থাকলে রিফাতকে নিয়ে তার কোনো সমস্যা নেই। তুই যদি আমাকে গাঙ্গের জলে ভাসিয়েও দিতি তবু আমি রাজি হতাম। আর এ তো অনেক ভালো সংবাদ। তাহলে আমি কথা বলি কেমন? তোর খুশি। এত কি ভাবছ, ছেলের কথা মনে পড়ছে? আরাব আমার বর্তমান স্বামীর ডাকে ঘোর ভাঙল। বসে থাকতে থাকতে কখন যে ঘোরের ভেতরে চলে গিয়েছি কিছুই বুঝতে পারিনি। কত কি ভাবছিলাম। আরাব পুনরায় বলল, তোমাকে তুমি করেই বললাম, কিছু মনে করো না আবার। তুমি যে রাজি হয়েছ আমি ভীষণ খুশি হয়েছি। চলো আমরা দুরাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। আর ছেলের কথা চিন্তা করো না, ওকে কালকে এখানে নিয়ে আসবো। আজই আনতাম, কিন্তু আদি আবার বলল থাক না, আজকে রাতটা আমার কাছে। ছেলেটাকেও দেখলাম মামার পাগল। আমি কিছু বলতে যাব, আদি ছেলেটা খুব ভালো, একটু বাউন্ডুলে টাইপ, বিয়ে করিয়ে দিলেই সব ঠিক হয়ে যাবে।
আমি হাসলাম। কেন হাসলাম জানি না। লোকটা আমাকে কোনো কথা বলারই সুযোগ দিচ্ছে না। আমরা নামাজ পড়ে দোয়া করলাম। দোয়া করলাম আমাদের আগত ভবিষ্যতের জন্য। দোয়া করলাম আমার ভাইয়ের জন্য। কপাল গুনে এমন একটা ভাই পাওয়া যায় যা সবার কপালে জোটে না।